আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো তোমরা দুই হাজার চব্বিশ সালে যারা ডিগ্রিতে আবেদন করতে চাচ্ছ, তো ডিগ্রিতে আবেদন কবে থেকে শুরু এবং কবে শেষ, এগুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো। তো তার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো ডিগ্রিতে ভর্তির আবেদন কবে থেকে শুরু? তো তোমরা জানো জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুইটি কোর্স চালু আছে, একটি হলো অনার্স আর একটি হলো degree. তো ইতিমধ্যে অনার্সের আবেদন কার্যক্রম চলতেছে। তো সাত থেকে ষোলো তারিখ পর্যন্ত কোটা মেধা তালিকায় যারা আবেদন করেছিল তাদের ভর্তি কার্যক্রম চলতেছে। তো এরপরে উনিশ থেকে তেইশ পর্যন্ত এ তারিখের মধ্যে প্রথম রিলিজ স্লিপে আবেদনের নোটিশ তারা দেবে। তো উনিশ থেকে তেইশের পরে আবার দ্বিতীয় মেধা তালিকায় অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম চলবে। তো ডিগ্রিতে আবেদন অর্থাৎ ডিগ্রিতে আবেদন তোমাদের জুন মাসের দশ তারিখের পরে হতে পারে। তো জুন মাসের দশ তারিখের পর তোমাদের degree আবেদন চালু হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। ধন্যবাদ।